তোমরা আজকে আমার বইয়ের আসার কথা আসতে তো দেরি করছে কেন লাউড়া ওর মা আবার ওকে জিনিস তো দিয়েছো কি জানি লাউড়া কি করছে এখন জানা মা তোমার আমি এতক্ষণ অপেক্ষা এসো তোমার মা কিছু বলছিল নাকি জিনিসের জন্য মা আবার কি বলবে মা জিজ্ঞেস যে জিনিস নিয়ে করছিলো কি করবে তাই বলছিল তোমার মা আবার এসব ঘাঁর পাকামোর কথা জিজ্ঞেস করছে কেন জিনিস নিয়ে কি করবে না করবে আমার জিনিস আমি কি করবে না করবো সেটা আমি বুঝবো তোমার মায়ের আবার ঘাঁর পাকামা কি তোর মায়ের মতো খুব কথা শিখে গেছিস দুটো পাটি কিনবো দুটো দেড় কেজি করে তিন কেজি দুধ দেয় প্রত্যেকদিন কেজি দুধ খাবি আমি দেড় কেজি দুধ খাবো সেই জন্য জিনিসটা দিয়ে আমি ছাগল কিনবো বুঝতে পেরেছিস বড়া আর জিজ্ঞেস করবি না ঠিক আছে জিনিস দুটো নিয়ে কি করবো

পটাই কাকা ও পটাই কাকা কে রে এই আমি কাকা ফুটো দাঁড়া দাঁড়া আসি কি হয়েছে রে লাউড়া এত চিল্লা চিল্লি করছিস কেন বাড়ির ভিতরে ঢুকে এই কানের এই সোনার জিনিস দুটো কাকা আমি একবারে পার্মানেন্টলি বিক্রি করে দিতে চাই তাই নাকি ভুদা হ্যাঁ কাকা পুরো সোনা জিনিস তো লাউড়া না সোনার পানি দিলেই চিস বে কি জি বলো কাকা তুমি জগ জিন আমার বইয়ের কানে থেকে খুলে আনলাম এই জিনিস আমার শাশুড়ি দিয়েছিল আচ্ছা ঠিক আছে কত টাকা নিবি বল 25000 ভুদা কপালি ছড়া আমি ইংরেজি বুঝি না বাংলায় বলো হে আর কপালি চুদা ও বুঝো কাকা না বে অনলি 25000 টাকা এ কাদাটা অত দাম হইতে পারে না তুই বউ তো কানে পড়ে পড়ে আড়াইশো ময়লা দিল লাগিয়ে দিয়েছে ভাই সোনা জিনিসে ময়লা তুলতে গিয়ে তো এক হাজার টাকা খরচা হবে এক হাজার টাকা তোর কম হবে কি জি বলো কাকা তুমি সোনা জিনিসও আবার ময়লা এই নে ধর বড়া তুই জিনিস তুই নিয়ে যা বড়া আমি লবো নাই বল বেশ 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 কাকা লাও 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 1000 কম দেবা দাও লাও 26000 টাকাই দাও লাও এখানে দাঁড়া বড়া তুই আমি ঘর থেকে টাকা নিয়ে আসছি ওকে কাকা যাও ওকে মানে কি বে ওকে তাও বুঝো না কাকা বড়া কি কাকা রে মড়া তার মানে ঠিক আছে যাও তুমি টাকাটা নিয়ে এসো সেটাই বললাম আমার সামনে লাউড়া কখনো ইংরেজি বলবি না আমি সকালে উঠে লাউড়া ভিজে হতার কলাই সানা খায় লাউড়া আমি ইংরেজি না বড়া ঠিক আছে কাকা আর কোনোদিনও বলবো না ভুল হয়ে গেছে টাকাটাই এনে দাও তুমি দাঁড়া এখানে তুই আনছি টাকা আমি এই নে কাটা ধর পুরো 26000 টাকা আছে গুনিলে পরে এসে বলিনে যাবার কম আছে দাও কাকা তোমাকে আমি বিশ্বাস করি তোমাকে আবার এসব কথা আমি কখনো এসে বলতে পারি খাপা লোক দাও আর তুই বইয়ের কানে জিনিস বিক্রি করে দিলি আর এতগুলো টাকা নিয়ে তুই কি করবে সে আর তোমাকে শুনতে হবে না কাকা কি করব না করব ঠিক আছে লাউড়া বলতে হবে না কিন্তু পরে এসে আর কিন্তু জিনিস কিন্তু ফেরত পাবি বলে দিলাম তো আমি ওকে বস আর ফেরত দিতে হবে না আবার ইংরেজি লাউড়া চলে তোকে মানা কলম না লাগবে গালতি হয়ে গায় কাকা সরি এর কপাইলে চুদারা কি জি করে বুঝা বড় মুশকিল কি ব্যাপার কি জান তোমার এই অবস্থা কি করে হলো সোনা আমার স্বামী আমাকে খেলিয়েছে আই নাকি জান শালা খান কি ছেলে এত বড় সাহস তোমাকে মেরেছে এই দেখো জান আমার বইয়ের কানের জিনিস বন্দুক দিয়ে তোমার জন্য আমি মোবাইল কিনে এনেছি আমার আর মোবাইল দরকার নেই মোবাইল তুমি তোমার কাছে রাখো কেনে আমার জান তুমি মোবাইল নেবে না কেন তুমিই তো বলেছিলে মোবাইল লব।

ঢুকতে পারবো কিন্তু এখন সঙ্গে সঙ্গে ঢুকতে পারবো না দু ছ মাস কেটে যাওয়ার পরে তখন আমি ঢুকতে পারবো ঠিক আছে তাই হবে দু ছ মাস পরে আসবো তো কি আছে শুনো জান কালকে রাত্রি নটার সময় ভাত পাড়ার গলিতে ঠিক আছে আমি তোমার জন্য ওখানে অপেক্ষা করব তুমি চলে আসবে ঠিক আছে তোমাকে নিয়ে আমি নন্দী গ্রাম চলে যাব আমার মাসির বাড়ি তোমার মাসির বাড়িতে গিয়ে কোনো অসুবিধা হবে না তো কোনো অসুবিধা হবে না বিধবা মাসি আমার ছেলে স্বামী কেউ নাই ও একাই থাকে বাড়িতে ঠিক আছে তাই হবে

আমাকে পালাতে হবে দেখি বড় এই মোবাইলটা বিক্রি করতে পারি বুঝলে নান্টু দা আমার আরব যাওয়ার ভিসা হয়ে গেল সে কি কথা রে তোর পাসপোর্ট ছাড়াই ভিসা হয়ে গেল আসলে নান্টু দা কথা হচ্ছে কি ভিসার যে মেন অফিসটা রয়েছে না ওখানে একটা ম্যাডাম থাকে আর ওই ম্যাডামের সাথেই আমার অনেক দিন থেকে একটু ইটির পিটির চলছে তো ওই ম্যাডামকে আমি সব কথা বললাম তা ও আর কি আমার এটা কনফার্ম করে দিয়েছে বাবা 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 সব সময় তো তালেই থাকিস মনে হচ্ছে তুই তালে না থাকলে হবে না দা এখন যা দিন সময় পড়েছে তালেই থাকতে হবে তালে থেকেই বেল ভাঙতে হবে তাহলে যাচ্ছিস কবে তুই আসলে নান্ডু দা কথা হয়েছে কি যে প্লেনে আমার টিকিট রয়েছে সেই প্লেনের স্টিয়ারিংটা এখন কেটে গিয়েছে সেটা ঠিক না হওয়া পর্যন্ত আমি যেতে পারছি না প্লেনে লাউড়া স্টিয়ারিংও থাকে বড়া এটা তো কখনো আগে শুনিনি কি করে শুনবে নান্ডু দা তুমি তুমি তো প্লেনেই কোনোদিনও দিনও চাপনি দাদা ও দাদা হ্যাঁ বলো কি বলবে বলছি দাদা এই মোবাইলটা আমি বিক্রি করে দেবো মোবাইলটা কিনবে কই দেখি ফোনটা বলছি চুরি করা মোবাইল হয়তো আবার কি যে বলেন দাদা আপনি এটা আমার বড় দুঃখের মোবাইল গো দাদা আর এটা চুরি করা মোবাইল বলছেন আপনি আচ্ছা ঠিক আছে কত দাম দিতে হবে বলো উনিশ হাজার নশো নিরানব্বই টাকায় কিনেছে এবার তুমি বলো কত দেবে তুমি আমি আর কত দেবো হাজার দশ টাকা দেবো দাদা বিপদের সময় মোবাইলটা বিক্রি করছে গো দশ হাজার টাকা দিও না পনেরো হাজার টাকা করে দাও না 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 আমি দিতে পারবো না নাও না তোমার ফোন ধরো আচ্ছা ঠিক আছে তাহলে বারো হাজার টাকা দাও দাদা দশ হাজার টাকাই দেবো দিতে হলে দাও না বিক্রি করে মাকে মোবাইলটা যে কিনলাম তোমার কাছে আমি পরে কোনো সমস্যা হবে না তোমার আবার কি যে বলেন দাদা আপনি সমস্যা হবে আপনি বিন্দা চালান নতুন মোবাইল কোনো অসুবিধা নাই আচ্ছা ঠিক আছে দাদা তোমার বাড়িটা কোন জায়গায় একটু বলে দাও যদি সমস্যা হয় তোমার কাছে যাবো আমি চিটফান পাড়ার উল্টো পাড়ার খালে বাঁ দিকে গিয়ে ডান দিকে কুল গাছের ঘোড়াতেই আমার বাড়ি দাদা তোমার কথাবার্তা তো মনে হচ্ছে তুমি আমার সাথে চিট করছো তোমাদের সাথে চিট করিনি দাদা চিট করছে আমার বইয়ের সাথে জানি না আমার মরণের পরে কি হবে কোনো অসুবিধা নাই গো দাদা তোমরা মোবাইলটা বিন্দা চালাও ঠিক আছে এটা আমি নিজের টাকা দিয়ে মোবাইলটা কিনে এনেছি এখন আমি বিপদে পড়লাম তাই তোমাদেরকে বিক্রি করলাম ওইসব নিয়ে কোনো চাপ নেই বুঝতে পেরেছো তো দাদা চালাও মোবাইল ঠিক আছে বিশ্বাস করলাম তোমাকে তাহলে দাদা আমি এখন আসি হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাও ওরা কিছু না বুঝে না শুনে মোবাইলটা হুট করে কিনে নিলি যদি চুরির মোবাইল হয় তাহলে তো ফেসে যাবে বেতো ইতে আবার ফাঁসা ফাঁসির কি আছে রে বন্ধু তুই তো সাক্ষী আছিস আমি মোবাইলটা কেনার সময় তুই তো মেন সাক্ষী তুই সাক্ষী দিলেই হবে আমি তো সাক্ষী দেবো বড়া কই দেখি কি মোবাইল কিনলি

হলো কেলা যদি মাগি ছাগলটার বাইনা হয়ে গেছে আর ছাগলটা আমি যখন হাতে নি তখন দেখলাম ছাগলটা কাসছে ছাগলটা নিমোনিয়া হয়েছে আর আমি এই মুহূর্তে যদি ছাগলটা বাড়ি নিয়ে আসি ছাগলটা যদি মরে যায় তাহলে আমার লোক হলো ওই জন্য আমি বললাম যে তুই ছাগলটাকে ডাক্তার ফাটার দিয়ে ঠিক করে দে আমি এসে নিয়ে যাবো বাল আমার ক আবার বলবো তোকে আবার একটা কথা বুঝিস না কেন তুই সব বুঝি আমি বাল বুঝিস তো কিছুই বুঝিস না শুনবা বাড়া এখন আমি গান মান শুনবো ঠিক আছে রাত বারোটা একটা হয়ে যেতে পারে আমার ফিরে আসতে তুই লাউরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বি বুঝতে পেরেছিস তোমার তুমি লাউড়া একটুখানি গান শুনে আবার আসা হয় গেছি যখন পুরোপুরি গানটা শুনেই তবে আই লাউড়া আর তোর অত চিন্তা কি লাউড়া ঘরে ফ্যান চলছে ওইদিকে জানলা দরজা লাগিয়ে দেয় না কাদা ঘরের ভিতরে হাইডোলিক খাট আছে করে শুয়ে আমি ঠিক চলে আসবো বল আমার বাল আমার জন্য জেগে থাকতে হবে না তুই ঘুমিয়ে পড় আমি যখন গান শুনে বাড়ি ফিরবো তখনই দরজা এসে খটাম খটাম করে বাড়ি মারবো আর তখন তুই বুঝতে পেরে যাবে আমি এসেছি তখনই লাউরা দরজাটা খুলবি ঠিক আছে খুব বকালি দেবো আর বকাই না তুই থাক আমি চললাম I <sweak> কি ব্যাপার লাউরা আসতে তো দেরি করছে কেন বাড়াবো ওর স্বামী আবার ধরে ফেললো না তো বড়া এসো জান আমি তখন থেকেই তোমার জন্যই অপেক্ষা করছি এসো চলো যান আর দেরি করো না ফুটো তোমাকে আমি একটা কথা বলবো ফুটো বলো আমার সোনার ময়না পাখি বলো কি বলবে আমি রাতের অন্ধকারে স্বামীর ঘর ছেড়ে দিলাম তোমাকে ভালোবেসে তুমি আমাকে কখনো কোনোদিন কষ্ট দেবে না তো ফুটো না যান এই বুকের ভিতরে যতদিন প্রাণ থাকবে ততদিন তোমার হাত ছাড়বো না জান তোমাকে ভালোবেসে আপন করে আমার বুকে রেখে দেবো শোনা তোমার ভালোবাসাই যেন সত্যি হয় ফুটো আমিও তোমাকে সারা জীবন কার মতো ভালোবেসে তোমার সাথেই জীবন কাটাতে চাই ফুটো কোনো চিন্তা করো না আমার সোনার ময়না পাখি চলো ট্রেনের সময় হয়ে যাচ্ছে চলো